আবার তো শালা রাইতেছে না।
আল্লাহ বাঁচাইলো, আইতেছে না তো। যাক এবার কলা চুরি করে বাঁচলাম, আর কলা চুরি করবো না। আইতেছে না তো, আবার পিছিয়ে পিছিয়ে আইতেছে না তো, পলাই, আমি পলাই।
এই শালা, তুই আমার চিনস নাই? আমি দুলাল, তুই আমার চিনস নাই তো আমি চিনি না, তুই আলাল।
ও শালা তুমি দুলা, তা শালা তুমি ইনুকা শালা।
কোষ না আলাল, গেছিলাম ওই চাচার বাড়ি কলা চুরি করবে, কি ধাওয়াটাই রে দিছে রে ভাই। তুই করতে আইলি?
আচ্ছা ভাই দুলাল, আমি ওই কামে গেছিলাম ভাই, শালা এমন তো আবার দিল ভাই, উঠতে দূর আর কই যাস। আয়া ভাই দুইজনে এক জায়গায় হইলাম।
দুইজনে তো দুস্থ হয়ে এক কাজে গেছিলাম। এক কাজ করি, কয়দিন বাদে দুইজনে মিলে যে দাবারটা খাইছি রে ভাই, এটার অ্যাকশন নেওয়া না গো। আর কলা যা আছে সব পেরে নিম। তুই কি কর আলাল?
হ্যাঁ দোস্ত তুই ঠিক হয়েছ, শালার কলার বাগানে চুরি শালা এটা দেবো না, বুঝছস? তাহলে ঠিক থাকবো কথা।
ঠিক আছে দোস্ত, এই সামনে শুক্রবার দিন দুজনে যাই ওই কামটা করবো।
হ্যাঁ দোস্ত।